জাতীয় নাগরিক পার্টির মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারী বলেছেন, একাত্তরকে অস্বীকার করে বাংলাদেশে রাজনীতির সুযোগ নেই। কেউ করতে চাইলে সেটা বুমেরাং হবে। রাজধানীতে এনসিপির যুব উইং জাতীয় যুব শক্তির আত্মপ্রকাশ উপলক্ষে সংবাদ সম্মেলনে তিনি জাতীয় সঙ্গীতের অবমাননাকারীদের গণমানুষের আকাঙ্ক্ষা পূরণের রাজনীতিতে ফিরে আসার আহ্বান জানিয়েছেন। তাফহিমুল ইসলামের রিপোর্ট।
আপনারা জানেন যে এই গণ অভ্যুত্থানে তরুণ আলাইকুম প্রিয় সাংবাদিকবৃন্দ, গত আঠাশে ফেব্রুয়ারি যে পার্টি লঞ্চ করেছে, ফিল্ডে গিয়েছি, ব্যাপক সার্ভে করেছি, পর্যায়ে এসেছে।
আগামী শুক্রবার গুলিস্তানের শহীদ আবরার ফাহাদ এভিনিউতে সমাবেশের মাধ্যমে আত্মপ্রকাশ ঘটবে জাতীয় নাগরিক পার্টির অঙ্গ সংগঠন জাতীয় যুব শক্তির। রাজধানীর বাংলা মোটরে এনসিপির কার্যালয়ে সংবাদ সম্মেলনে একথা জানান দলটি।
কেন বর্তমানে একটি যুব সংগঠন প্রয়োজন? যুবগোষ্ঠী রয়েছে, তাদের চাকরি বাকরির ব্যবস্থা এবং বর্তমান যে রাষ্ট্র রয়েছে সেই রাষ্ট্রের ক্ষেত্রে তাদের যে অ্যাক্সেস সেটা অনেক সীমিত আকার থাকার কারণেই রাষ্ট্রের যে একাত্তরকে আসলে অস্বীকার করে বাংলাদেশে রাজনীতি করার সুযোগ নাই।
জাতীয় যুব শক্তিতে প্রাধান্য পাবে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষক শিক্ষার্থীরা। তবে এনসিপি জানিয়েছে, তাদের সহযোগী সংগঠন হলেও আলাদা করে কোনো ছাত্র সংগঠন হবে না। এনসিপির মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারী একাত্তরকে হেয় করে কার্যকলাপের বিরোধিতার কথা জানান।
একাত্তর আমাদের ভিত্তিমূল, আমরা চব্বিশে সেটা রিক্লেম করেছি এবং এই ভিত্তিমূল আমাদের থাকতে হবে। যদি কোনো গোষ্ঠী, কোনো পক্ষ একাত্তরকে বাইপাস করে রাজনীতি করতে চায়, এটা তাদের রাজনীতিটা বুমেরাং হবে, নির্ধারিত হবে।
জাতীয় সঙ্গীতের অবমাননা মেনে নেওয়া হবে না বলেও জানান এই এনসিপির নেতা।
এবং সেই ক্ষেত্রে এই গণ অভ্যুত্থানে যারা জাতীয় সংসদের প্রতি অবমাননা করছেন, বুঝে না বুঝে, আমরা তাদেরকে বলবো যে বাংলাদেশের গণমানুষের যে রাজনীতি আকাঙ্ক্ষা প্রতিফলিত হয়েছে সেখানে আপনাদের অংশগ্রহণ করে মেইন স্ট্রিম পলিটিক্স রাজনীতিতে আসা উচিত। আমাদের জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে আমরা এই ধরনের যে কার্যকলাপ সেগুলোর বিরোধিতা করছি এবং বাংলাদেশের মানুষের যে হৃদয় স্পন্দনের যে জায়গাগুলা, আকাঙ্ক্ষার জায়গাগুলো, সেখানে আঘাত না দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি ভবিষ্যৎ বাংলাদেশে। যারা জাতীয় সঙ্গীতের প্রতি অবমাননা করছেন, বুঝে না বুঝে, আমরা তাদেরকে বলবো যে বাংলাদেশের গণমানুষের যে রাজনীতি আকাঙ্ক্ষা প্রতিফলিত হয়েছে সেখানে আপনাদের অংশগ্রহণ করে মেইন স্ট্রিম পলিটিক্স রাজনীতিতে আসা উচিত।
নাসিরউদ্দিন পাটোয়ারী বলেন, গেল তিপ্পান্ন বছর দেশের যুব সমাজকে দলীয় হাতিয়ার হিসাবে ব্যবহার করা হয়েছে। তাদের সম্ভাবনা নিয়েও কাজ করা হয়নি। তাই গতানুগতিক ধারায় নয়, এনসিপি যুব উইং যুব সমাজকে অনুপ্রাণিত করবে বলে মন্তব্য করেন তিনি। Tafimul Islam, Channel I, Dhaka.
আমাদের জাতীয় নাগরিক পার্টির পক্ষ।
Bundle থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।